হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটি ডিম আর আটা দিয়ে দুই ধরনের পিঠা তৈরি করে দেখাবো, সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পিঠাগুলি খেতে অনেক মজার হয়, খুব সহজে বানাতে পারবেন মাত্র 10 মিনিটে। কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। এখানে একটি মিক্সিং বলে আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমটি যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। 3 টেবিল চামচ সয়াবিন তেল, অল্প অল্প পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দেব, তাহলে ডিমের গন্ধ থাকবে না। আর হাফ টেবিল চামচ ইস্ট দিয়ে দেব, 3 টেবিল চামচ চিনি দিয়ে দেব। দিয়ে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় এবং ধৈর্য নিয়ে ভালো করে মিশাতে হবে। এখানে আমি 2 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আবারও হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি 1 কাপ আটা দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে মিশিয়ে নেব। প্রথমে 1 কাপ আবারও লাগলে আমি দিয়ে নেব। সফট একটি ডো তৈরি করে নিতে হবে। 1 কাপ দিয়ে হয় নাই, আবারও লেগেছে, সেজন্য আবারও আটা দিয়ে দিয়েছি। আমার এখানে মোট 1.5 কাপ আটা লেগেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট অপেক্ষা করবো, হাতটা ভালো করে ধুয়ে আসবো। এই যে 3 মিনিট পর ফিরে আসলাম। এখন ছোট ছোট লেচি কেটে নেব। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। লেচি কাটা হয়ে গেলে এখানে আমি সুজি নিয়ে নিয়েছি আর ছোট করে একটা লেচি নিয়ে নিয়েছি। হাত দিয়ে গোল করে নেব। গোল করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে সুজিতে কোট করে নিতে হবে। সুজিতে কোট করে নেওয়ার পর হাতের তালুতে দিয়ে আবার একটু চেপে দেব, তাহলে সুজি লেগে যাবে ভালো করে। এখন একটি ছুরি দিয়ে আমি ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। এই যে একটি পিঠা হয়ে গিয়েছে, আরেকটি তৈরি করে দেখাচ্ছি আপনাদের। আবারও একটি ছুরি দিয়ে ডিজাইন করে নেব। এখন আমি খেজুরের মতো একটি পিঠা তৈরি করে দেখাবো। এই যে খেজুরের মতো গোল করে নেব, নিয়ে সুজিতে কোট করে নিতে হবে আর ছুরি দিয়ে মাঝ বরাবর একটি দাগ কেটে নিতে হবে, তাহলেই খেজুর পিঠা তৈরি করা হয়ে যাবে। আর এইরকম করে আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। এক এক করে পিঠাগুলি দিয়ে দেব।
একদম হালকা আছে এই পিঠাগুলি ভাজতে হবে। একটু সময় নিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমি বেসালার দিয়ে এরকম করে একটু তেলটি উপরে উপরে দিয়ে নেব, তাহলে পিঠাগুলি একদম ফুলে আসবে। এই যে মাশাআল্লাহ কালার চলে আসছে, এখন উঠিয়ে ফেলবো। আর একইভাবে সবগুলি পিঠা ভেজে নিতে হবে। এই যে এই পিঠাগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।